হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমার দেওরের ছেলের জন্মদিন। তো বক্সটার মধ্যে কি আছে এটা ভেবো না যে এই বক্সটার মধ্যে গিফট আছে, এই বক্সটার মধ্যে কেক আছে। তো কেক দেখো বের করছে, আর আমার যা শাড়ি ঠিক করা নিয়ে ব্যস্ত। তো এই দেখো কেকটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাবে অবশ্যই। আমার কাছে তো খুব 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 সুন্দর লাগছে। আর এর মধ্যে মনে হচ্ছে কি ডায়মন্ড হিরে বসানো আছে এমন মনে হচ্ছে। তো দেখো কত সুন্দর, এই দেখেছো তো কেমন লাগছে তোমরা একটু এই দেখো সবাই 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 কত সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। আর কত আমরা খুব মজা করেছি এইখানে। তো এই দেখো আমার কর্তাবাবু কর্তাবাবু চলে আসলো, তা হাই বলে দিচ্ছে। তো এই দেখো কেক কাটার এখানে চলে আসলাম আমরা সবাই। তো আমার মেয়ে পাশে আছে, আয়ুষকে আয়ুষকে বলছে, দেখো আমার মেয়ে আয়ুষকে বলছে যে আমাকে কেক ফুলটা দিবি, কিন্তু দেখো কেক লাগিয়ে দিচ্ছে। খুব খুব মজা হচ্ছে এখানটায়। আমার যা পাশে দাঁড়িয়ে আছে, আমার ভাসুর দাঁড়িয়ে আছে পাশে, আমার মেয়ে কেক খাচ্ছে, আয়ুষও কেক খাচ্ছে। দেখো কত সুন্দর। এই তো মামি শাশুড়িটা আমার, ওই তো জেঠুর কাছে যাচ্ছে, জেঠু কোলে নেবে মনে হয়, বুঝতে পারছি না কি করবে। এই তো কোলে নিল এখন জেঠু। জেঠুকে কেমন লাগছে একটু তোমরা একটু কমেন্টে জানাবে, কিন্তু অবশ্যই জানাবে। আমার দিকে তাকিয়ে আছে। এই তো খাওয়ার পর্বে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। মেনুতে আছে ঢাল, ভাত, মাছ, মাংস সব আছে। তো বাই বাই, টাটা সবাইকে।